এখন আমরা রাজশাহী বানেশ্বরের খেজুর গুড় দেখতে পাচ্ছি। এখানে প্রচুর পরিমাণে বিক্রেতা, কয়েকজন বিক্রেতা থেকে দামটা জানি আজকের গুড়ের দাম। এখানে আমরা একটা পাটালি দেখতে পাচ্ছি, পাটালির দামটা জেনে নিব পাটালি বিক্রেতা থেকে। কার এটা গুড়? আপনার? কত বলছে আজকে বাজারে খেজুর গুড়? একশো ষাট টাকা কেজি বলছে। কত হলে বিক্রি করে দিবেন? একশো আশি হলে বিক্রি করে দিবেন। কত বলছে ভাই আজকে বাজারে?
আশি টাকা বলছে ভাই।
একশো আশি? একশো আশি। কত হলে বিক্রি করে দিবেন?
দেখে কত বাজার যা দাম বেচা লাগে।
এই করার গাছের নিচে না না এইটা না, সামনেরটা।
ছবিতে সুন্দর ক্যামেরা না।
বিয়ে সাজু দিতে পারে।